হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। p.m pigeon vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি প্রীতম, আজ চলে আসলাম আমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল টপিকস হলো কবুতরের ডিমের হাঁড়ি প্রস্তুত। কিভাবে আপনারা সঠিকভাবে আপনাদের কবুতরের জন্য ডিমের হাঁড়ি প্রস্তুত করবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে যারা নতুন কবুতর পালক, মানে যারা নতুন কবুতর পালন শুরু করছেন, তারা বেশি উপকৃত হবেন, কারণ এই ভিডিওতে দেখানো হবে যে ডিমের হাঁড়ি সঠিকভাবে প্রস্তুত কিভাবে করা যায়। যদি আপনারা সঠিকভাবে ডিমের হাঁড়ি প্রস্তুত না করতে পারেন তাহলে কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পেতে পাবেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আমি আপনাদের এবং দেখাবো পরীক্ষিতভাবে। আপনারা যদি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, কারণ আপনারা যে জায়গাটা স্কিপ করবেন সেখানে হয়তো আমার মূল্যবান কথাগুলো থেকে যাবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং আপনারা যদি এই p.m pigeon vlog চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যদি ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
Okay, let's go.
Viewers, প্রথমে বলে রাখি যে আপনারা কি জন্য এই ডিমের হাঁড়িটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, যারা মূলত কবুতর খাঁচায় লালন পালন করে থাকেন তারা ইতিমধ্যেই এই ডিমের হাঁড়ির সাথে কিন্তু পরিচিত। আপনারা জানেন কাঠের খোপে কবুতর লালন পালন করতে হলে এই যে মাটির বা প্লাস্টিকের যে তাওয়াটি, এটির প্রয়োজন হয় না। কিন্তু যে ভাইয়েরা খাঁচায় কবুতর পালন করে থাকেন তাদের অবশ্যই খাঁচার মধ্যে এই মাটির তাওয়া এবং প্লাস্টিক তাওয়া দিতে হয়, কারণ কবুতর যখন ডিম পাড়বে তখন যদি আপনারা এই প্লাস্টিকের বা মাটির তাওয়াটি কবুতরের খাঁচায় না দেন তাহলে কবুতর খাঁচায় ডিম পাড়বে এবং ডিমটি ভেঙে যাবে। আর যখন এই তাওয়াটি দিবেন তখন সে নিঃসন্দেহে তাওয়ার মধ্যে গিয়ে ডিম পাড়বে, তখন ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এখন ভিউয়ার্স, এই যে তাওয়া, এই তাওয়া বা এই যে যে হাঁড়ি, মাটির হাঁড়ি বা প্লাস্টিকের হাঁড়ি, এই হাঁড়ি প্রস্তুতের বিভিন্ন যে নিয়মকানুন আছে সেগুলো এখন পর্যায়ক্রমে বলবো। এবং এই আপনারা যদি ভালোভাবে প্রস্তুত না করেন তাহলে যে অসুবিধা আপনারা ভুগবেন সেগুলো এবং এই অসুবিধা থেকে মুক্তি পাওয়ার উপায় সেগুলো আমাদের এখন বলবো। তো ভিউয়ার্স, এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে দুইটি হাঁড়ি, একটি হচ্ছে মাটির, একটি প্লাস্টিকের। প্লাস্টিকের আগামী ভিডিওতে আমি গত ভিডিওতে দেখাচ্ছিলাম যে আপনারা কোন হাঁড়িটি ব্যবহার করবেন, প্লাস্টিক কি মাটির হাঁড়ি, যে যে সে কোন হাঁড়িটি ব্যবহার করলে কবুতরের ক্ষেত্রে ভালো হবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে আগা গত ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন যে আপনারা কোন তাওয়াটি নেবেন, মাটির না প্লাস্টিকের। এখন বলি এই তাওয়া বা হাঁড়ি আপনারা কীভাবে প্রস্তুত করবেন।
তো ভিউয়ার্স, এখন এই যে মাটির হাঁড়িটাই আমি দেখাই, কারণ এটি আপনাদের সাজেস্ট করছিলাম। তো ভিউয়ার্স, এই যে মাটির হাঁড়ি দেখেন, যে এই যদি আপনারা যদি খালি এরকম যদি এতে যদি কিছু না দিয়ে খালিভাবে যদি আপনারা তাওয়াটি বা হাঁড়িটি যদি কবুতরের ওখানে দেন, তখন আপনারা তিনটে সমস্যায় পড়তে পারেন। সমস্যা নাম্বার এক, সেটি হলো যে অনেক কবুতর দেখা যায় যে আপনারা সচরাচর দেখবেন কবুতর সবসময় বসেই কিন্তু ডিম পাড়ে, কিন্তু অনেক কবুতর কি করে দাঁড়ায় ডিম পাড়ে। এবং এখন যখন এই আপনারা এই খালি হাঁড়ি ব্যবহার করবেন, তখন সে যখন দাঁড়িয়ে ডিম পাড়বে, যেহেতু হাঁড়িটি শক্ত, তখন ও যখন দাঁড়িয়ে ডিম পাড়বে তখন কিন্তু ডিমটি যখন এতে পড়বে, হাঁড়িতে পড়বে, তখন কিন্তু ডিমটি ভেঙে যাওয়ার চান্স থাকে। চান্স থাকে বলতে কি, ডিমটি ভেঙে যাবেই যখন দাঁড়িয়ে ডিম পাড়বে। সমস্যা নম্বর দুই, যখন কবুতর এই যে ডিমটি আপনি খালি তাওয়াতে দিলেন, ডিমটি ভাঙলো না, ডিমটি পাড়ার পরে ডিম ভাঙলো না, সে তাওয়া দিচ্ছে, তখন এই যে মাটির যে একটি রস আছে এবং এই যে মাটির যে একটা দেখেন ধার ধার ভাব, এইটা যখন ডিমের গায়ে লাগবে, মাটির যে রস আছে এখান থেকে মাটি, এই যে কবু যত এটা মাটির তাওয়া হোক, এটা কিন্তু অনেক সময় ঠান্ডা থাকে, এই ঠান্ডা তাপ যখন কবুতরের ডিমে লাগবে তখন কিন্তু ডিমটি দ্রুত গরম হবে না, মানে ওম ভালোভাবে ওম পাবে না, সেই ক্ষেত্রে ডিম কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যখন আপনারা জানেন যে যদি নর্মালি যদি ভালোভাবে ডিমে তাওয়া না দেয় বা ডিম যদি ভালোভাবে ওম না হয়, তাহলে ডিম নষ্টর দিকে চলে যায়, এই একটা। এবং এই যে মাটিতে যেতে যদি কোনো কিছু না ব্যবহার করেন, তাহলে সেই ক্ষেত্রে এই যে যে ধার ধারেতে অনেক সময় যখন ও নর্মাদি যখন উঠানামা করবে, তখন এই ডিম কিন্তু যে বাড়ি লেগে ডিমটি ভেঙে যেতে পারে। হচ্ছে সমস্যা নম্বর দুই। এবং সমস্যা নম্বর তিন, কবুতর ডিম পারলো, ডিম ভালোভাবে ওম দিল এবং আঠারো দিনের মাথায় যখন ডিমটি ফুটবে, ডিম থেকে বাচ্চা হবে, সেই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হতে থাকবে, তখন যে তাদের যে পায়খানা বা তার মা বাবার যে পায়খানা, তখন তারা যখন এই খালি এই যে হাঁড়ির মধ্যে থাকবে, তখন যে বাচ্চাগুলো যখন পায়খানা করবে তখন এই যে হাঁড়ির চারিপাশে লেগে যাবে, হাঁড়ির চারিপাশে পায়খানা লেগে যাবে। তখন কী হবে, বাচ্চা ঠান্ডা লাগতে পারে, বাচ্চা বিভিন্ন সমস্যা হতে পারে, ওই যে বাথরুমে মানে পায়খানায় পোকা হতে পারে, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এখন আপনারা যদি কি করেন, যদি এই তাওয়াটি যদি মা বাচ্চা আলাদা রেখে এই তাওয়াটি নিয়ে পরিষ্কার করে যদি আবার দেন, তাহলে অনেক সময় লেগে যাবে। বা আপনারা যদি এই হাঁড়ি যদি চেঞ্জ করে আরেকটা হাঁড়ি দেন, তখন একটা অসুবিধা আছে। যে অসুবিধা কি, অনেক সময় দেখবেন কবুতর যে হাঁড়িতে ডিম পাড়ে, ডিম ওম দেয় এবং বাচ্চা ফুটায়, তারা ঠিক কিন্তু ওই হাঁড়িটা চেনে। এবং অনেক কবুতরের ক্ষেত্রে কী হয়, আপনার কবুতর অন্য হাঁড়ি দিলে তখন তাওয়ায় বসতে চায় না, মানে তখন বাচ্চাকে তারা টেক কেয়ার করতে চায় না, মনে করে যে অন্য বাচ্চা তার কোলে আপনারা দিয়েছেন। এই তিনটে সমস্যা হতে পারে। এখন এই সমস্যা, এই যে তিনটে সমস্যা আমাদেরকে বললাম, এই সমস্যা থেকে বা এই সমস্যার সমাধানটা এখন আপনি আমাদের দেখাবো যে আপনারা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন। তো ভিউয়ার্স, এখন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই যে যে চটের বস্তা যেটা বলি আমরা, যে পাট থেকে যে বা যে পাটের যে এর থেকে যে বস্তাটি হয় চটের বস্তা, এই বস্তা দেখেন আমি নিয়েছি। আপনারা যদি আমাদের বাড়ির যে জিন্স কাপড়ের যে প্যান্ট ওটিও নিতে পারেন কেটে, বা আপনারা বাজারে যে এরকম এক ধরনের ম্যাট পাওয়া যায় সেগুলো আপনারা নিতে পারবেন। আর আপনাদের লাগবে কাউচি গোল করে কাটার জন্য, যেহেতু আমি আগেই কেটে নিয়েছি সেহেতু আপনাদের দেখাতে পারলাম না। আর লাগবে যে আঠা, দেখেন এই যে আঠা, এই আঠাটি পঁচিশ টাকা, আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকান থেকে কিনে নেবেন। এবার আপনাদের মনে প্রশ্ন থাকে যে এই যে এই যে ম্যাটটি বা এই যে বস্তার যে কাটা অংশটি, এটি মাপটা কেমন নেবেন। এখন সেই জন্য আপনারা দেখেন এই যে প্লাস্টিকের হাঁড়ি, এ দেখেন আমি দেখাই আপনাদের, এই যে হাঁড়ি, এই যে হাঁড়িটাই দেখেন এভাবে দেখাই, এ দেখেন আপনারা দেখেন একদম এই যেখানে এভাবে দেখেন, এই যে এরকম একটা মাপ নেবেন, মানে এই হাঁড়ির সমান করে বস্তাটা কেটে নেবেন, নিলেই হবে। এই যে হাঁড়ির সমান বস্তা কেটে নেবেন। এখন আপনাদেরকে দেখাই যে আপনারা কিভাবে এই হাঁড়িটি প্রস্তুত করবেন এই বস্তা দিয়ে বা এই যে ম্যাট দিয়ে। এখন ভিউয়ার্স, আমি বলছিলাম যদি আপনারা এই ম্যাটটি ব্যবহার না করেন তাহলে যে তিনটি সমস্যায় পড়বেন। এখন যখন আপনারা এই ম্যাটটি ব্যবহার করবেন তখন দেখবেন যদি কবুতর দাঁড়িয়েও ডিম পাড়ে, এই যে ম্যাটটি যেহেতু নরম সেহেতু ডিমটি যখন পড়বে তখন কিন্তু এই যে এটি সফট হওয়ার কারণে ডিমটি আর ভাঙবে না। আবার দ্বিতীয় সমস্যা যেটি, সেটি হলো যে কবুতর ওম, যে এই ম্যাটটি কিন্তু তুলনামূলক একটু গরম বা আরামদায়ক, যে জন্য যখন কবুতর এখানে বসে তাওয়া দিবে তখন সে কিন্তু একটা আরামদায়ক ফিল করবে এবং ডিমটিও কিন্তু ভালোভাবে সে তাওয়া দিতে পারবে, তখন ডিমের কোনো সমস্যা হবে না। আর সমস্যা নাম্বার তিন যেটি হলো, সেটি হলো কবুতরের যখন বাচ্চা ফুটে, যখন বাচ্চা যখন হালকা বড় হবে বা যখন পায়খানা করবে তখন আপনারা এই যে পায়খানাটি এর উপরই তো পড়বে, এর বাইরে তো আর যাবে না। তখন আপনারা কী করবেন, এই যে বস্তাটি বা ম্যাটটি তুলে সরিয়ে দিয়ে আরেকটি এখানে দিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে তাওয়াও সরানো লাগলো না বা তাওয়াটি অন্য কোনো তাওয়াও দেওয়া লাগলো না, সেক্ষেত্রে কবুতরের বাচ্চা সঠিকভাবে ছোটো থেকে একদম বড় হয়ে যাবে। এখন এইটি ব্যবহার বা এটি কিভাবে আপনারা এখানে লাগাবেন বা দিবেন সেটি আপনাদেরকে এখন দেখাই। ভিউয়ার্স, প্রথমে আপনারা এই হাঁড়িটি নেবেন এবং হাঁড়িটি ভালোভাবে পরিষ্কার করবেন চারিপাশ নিয়ে। দেখেন এই যে আমি আঠা নিয়েছি, এই আঠাটা আপনারা এভাবে নেবেন হাত দিয়ে বা আপনার তুলি দিয়ে যেভাবে নিতে পারেন, হাত দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। নিয়ে এই যে দেখেন হাঁড়ির তলা যেটি, প্রথমে আগে এখানে একটু ভালোভাবে লাগাই নেবেন চারিপাশটা। এই যে দেখেন আমি লাগাচ্ছি, এইভাবে লাগাই নেবেন। যে লাগাই নেওয়া হয়ে গেলে এই যে ম্যাট যেটি বা এই যে বস্তা এটি এভাবে দিয়ে দিবেন। দেখবেন যেন চারি সাইডটায় যেন ভালোভাবে যেন একটি ভালোভাবে যেন সমান থাকে। এবার দিয়ে এই যে তলাটা আপনারা চেপে দিবেন, মানে আটাটি যেন ভালোভাবে লেগে যায়।
এবার আপনারা কি করবেন, সাইড, এই সাইডটি এইভাবে আঠা লাগাবেন, এই দেখেন এভাবে দিয়ে এভাবে চেপে দিবেন। এই এইভাবে পুরো চারি সাইডে আপনারা আঠা লাগিয়ে নেবেন। এই যে এইভাবে পুরো সাইডে আপনারা কিন্তু আঠাটা লাগিয়ে নেবেন। এই আঠা লাগানোর কারণ হলো, যখন কবুতর অনেক দেখবেন অনেক, অনেক কবুতরের বদভ্যাস থাকে, তারা যখন এরম কাপড় বা কোনো ম্যাট যখন দেখে তখন তারা কিন্তু এটা তুলে ফেলায় দেয়, কিন্তু যখন আপনি আঠাটা দিবেন তখন আর কিন্তু তারা তুলে ফেলাতে পারবে না। এই যে দেখেন হয়ে গেছে, এই যে হয়ে গেছে, এইভাবে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা এই, এই আমি যেভাবে আপনাদের দেখালাম এইভাবে আপনারা তাওয়া প্রস্তুত করে দেখেন, আপনারা হান্ড্রেড পাচ্ছেন, ভালো ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, আজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যে সকল সমস্যা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।